আমরা আজকে আছি যশোর জলযোগে। এখানে লুচি আর ডাউলটা অনেক বিখ্যাত, চলুন দেখে আসি এবং খেয়ে আসি।
সব রাজনৈতিক ব্যক্তিত্বরা, বুঝো ইমন,
হ্যাঁ, আমাদের সাথে আছে এই যে বিশিষ্ট ব্যবসায়ী হাদিউজ্জামান হাদি, আমার এক বড় ভাই। আর এক ভাই রয়েছে বড় ভাই অবলিক বন্ধু মামুন ভাই। বলেন
এখানে যশোরের প্রবীণ রাজনীতিবিদ আলী রেজা রাজু, তারপরে টিপু সুলতান, তারপরে তরিকুল ইসলাম, আর কেটা, সব বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্বরা এখানে সব এই জলযোগে নাস্তা করছে। সেখানে আমরা তিনজন এখন নাস্তা করছি।
কোন ভাই, খাইতে কেমন লাগতেছে?
খুব সুন্দর লাগছে,
হ্যাঁ
খুব সুন্দর। হ্যাঁ দাও।
হাদি ভাই কেমন লাগতেছে?
হ্যাঁ, এবার হয়েছে। হ্যাঁ, সেম সেম।
এই যে এর আগে আমাদের চিকনটা দিছিল, এবার ভালোটা দিছে।
বন্ধুরা দেখেন আমাদের তারিম হোসেন ইমন কিভাবে লুচি আর ডাউল। হুম।